আজকে কথা বলবো কিছু গিফট আইটেম নিয়ে। Bangalir Oitijjo, বাংলার যে ঐতিহ্য আছে সেটারও সংরক্ষণ করার ক্ষেত্রে কাজ করছে। এখানে যে জিনিসগুলো দেখবেন সেগুলো খুবই অথেন্টিক টাইপের। এটা হচ্ছে একটা কলমদানি। এটা আপনার ছোটো সোনামণি কেউ গিফট করতে পারেন, অথবা নিজের জন্য বা অফিসে টেবিলে কলম রাখার জন্য এটা কিন্তু ব্যবহার করা যায়। এটা চারপাশে চার রকম নকশি করা আছে, নিচেও নকশি করা আছে, আবার এটা সুন্দর ডিজাইন করা আছে। ছোটো সাইজের কলমদানি এটা। আবার এটা হচ্ছে, এটা কিন্তু ভারী অনেক। এটা হচ্ছে ছাইদানি, যেটাকে আবার স্ট্রে বলে। ওই সিগারেটের যে ছাই আছে সেটা রাখার জন্য এটা ব্যবহার করা হয়। আরও আছে হচ্ছে শোপিস হিসেবে ব্যবহার করা যায়। বাংলার ঐতিহ্যবাহী গরুর গাড়ি, সম্পূর্ণটাই পিতলের তৈরি, পিতলের গরুর গাড়ি। এটা শোপিস হিসেবে এগুলা ব্যবহার করতে পারেন। এই হচ্ছে আলাদিনের চেরাগ, যেটা দেখতে একদমই স্বর্ণের মতো। শোপিস হিসেবে এটা রাখা যায়, খুবই সুন্দর নকশি করা আছে এটাতে। এটা আবার ছিপি আছে দেওয়া, ভিতরে ফাঁকা, অন্য কাজে এটা ব্যবহার করতে পারবেন। আরও থাকছে রিক্সা। এটা হচ্ছে পিতলের রিক্সা, পিতলের রিক্সা, এটা শোপিস হিসেবে ব্যবহার করা যায়। আর এই হচ্ছে সিঁদুরদানি, অনেকে চাইছিলেন তাদের জন্য এটা নিয়ে আসা অ্যাকচুয়ালি। এগুলো হচ্ছে নতুন, আমাদের Bangalir Oitijjo নতুন প্রোডাক্ট এগুলা। আর এই হচ্ছে ফুলদানি, যেটা খুবই ভারী, হাফ কেজির উপরে আছে। অফিসে বা বাসায় ব্যবহার করার জন্য এটা খুবই সুন্দর হবে। আরেকটা ডিজাইন আছে, ওটার থেকে এটা একটু লং। এটা তো খুব সুন্দর গর্জিয়াস নকশি করা, এগুলো সামনে থেকে আরও অনেক সুন্দর হবে। আর এই হচ্ছে পিতলের ঘোড়া, শোপিস হিসেবে ব্যবহার করা যায়। আর হচ্ছে একটা তাজমহল, প্রিয় মানুষকে গিফট করার জন্য অথবা নিজের বাসায় শোপিস হিসেবে ব্যবহার করার জন্য এটা নিতে পারেন। কিন্তু বড় তাজমহল এটা। আরেকটা আছে ছোটো সাইজ, ওটার দাম অবশ্য এর থেকে কম। এটা হচ্ছে বড় তাজমহল এবং এটা খুবই ভারী, প্রিয় মানুষকে দিতে পারেন। এটা যদি কেউ হাতে নেয় সে বুঝতে পারবে এটা অ্যাকচুয়ালি আসলে কতটা গর্জিয়াস টাইপের। শোপিস হিসেবে রাখা যায়, যাকেই দেন না কেন সে আজীবন এটা মনে রাখবে যে অ্যাকচুয়ালি এটা কতটা সুন্দর আর গর্জিয়াস।